নমস্কার প্রিয় দর্শক, আজকে আমি লিভারের বিভিন্ন কাজ সেই সম্পর্কে আলোচনা করব। এই কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই কাজগুলোর কারণেই কিন্তু কয়েকশো রোগের হাত থেকে আমরা বাঁচতে পারি এবং আমরা নিজেদেরকে সুস্থ রাখতে পারি। লিভারের এন্ডোক্রিন ফাংশন বা অন্তঃক্ষরা গ্রন্থি হিসাবে বিভিন্ন কাজ রয়েছে। আমাদের শরীরে যে গ্রোথ হরমোন রয়েছে, এই গ্রোথ হরমোন লিভারকে উত্তেজিত করে আইজিএফআই ফ্যাক্টর ক্ষরণ করে, যেটা কোষের মাইটোসিস প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, ফলে দেহের বৃদ্ধি ঘটে এবং অর্থাৎ দেহের বৃদ্ধিতে কিন্তু লিভার সাহায্য করে। এছাড়া লিভার ভিটামিন ডি কে অ্যাক্টিভ বা সক্রিয় রাখে, এরপরে ভিটামিন ডি আমাদের শরীরে ভালোভাবে কাজ করতে পারে। এছাড়া লিভার কি করে যে T3 অর্থাৎ ট্রাই আয়োডোথাইরোনিন এই হরমোন তৈরিতেও কিন্তু সাহায্য করে। কিভাবে? T4 অর্থাৎ থাইরক্সিন হরমোন থেকে। এছাড়া লিভার হরমোন মেটাবলিজমে সাহায্য করে। লিভার এক্সক্রেটরি ফাংশন বা রেচন সংক্রান্ত কাজ করে থাকে। লিভার কি করে? বাইল সিক্রেশন করে বা পিত্ত ক্ষরণ করে, যে বাইল ফ্যাটকে বা চর্বিকে এটা হজম করায় এবং ক্ষুদ্রান্তে এটা শোষণ করাতে এটা সাহায্য করে। আর কি করে যে লিভারের মধ্যে দিয়ে যে ব্লাড ফ্লো যায়, ব্লাড সার্কুলেশন হয়, এর ফলে ব্লাডের ভেতরে যে ক্ষতিকারক পদার্থ, উপজাত পদার্থ ইত্যাদি থাকে, দূষিত পদার্থ, এগুলোকে লিভার ফিল্টার করে এবং পিত্তের মাধ্যমে এটা বের করে দেয়। এছাড়া লিভার ওল্ড এরিথ্রোসাইটস অর্থাৎ পুরনো লোহিত রক্তকণিকাগুলোকে ডিস্ট্রয় বা ধ্বংস করে। লিভার ডাইজেস্টিভ ফাংশন করে থাকে বা হজম শক্তি বাড়ানোর কাজটি করে থাকে। কিভাবে? লিভার বাইল অ্যাসিড তৈরি করে। এই বাইল অ্যাসিড ফ্যাট ডাইজেশন এবং অ্যাবসর্পশনে সাহায্য করে। এছাড়া লিভার ক্ষুদ্রান্তের যে ডুওডিনাম অংশ, সেই ডুওডিনামের অ্যাসিডিটি নিউট্রালাইজ করে থাকে। লিভার অর্গানিক মেটাবলিজম ঘটিয়ে থাকে। কিভাবে? আমাদের রক্তে যে গ্লুকোজ বা শর্করা বা চিনি থাকে, লিভার এই গ্লুকোজকে গ্লাইকোজেনে পরিণত করে এবং সঞ্চিত রাখে, ফলে রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এছাড়া প্রয়োজনে কিন্তু লিভার কিন্তু আবার এই গ্লাইকোজেন থেকে আবার কিন্তু গ্লুকোজ তৈরি করতে পারে।
এছাড়া লিভার কিটোন তৈরি করে ফ্যাটি অ্যাসিড থেকে, যখন ফাস্টিং কন্ডিশনে মানুষ থাকে সেই অবস্থায়। এছাড়া আরেকটি কাজ করে, লিভার রক্তে ইউরিয়ার মাত্রা বজায় রাখে। কিভাবে? যে অ্যামাইনো অ্যাসিড, সেই অ্যামাইনো অ্যাসিড থেকে লিভার ইউরিয়া তৈরি করে এবং এর ফলে রক্তে কিন্তু ইউরিয়ার মাত্রা ঠিক থাকে। লিভার কোলেস্টেরল মেটাবলিজম করে থাকে, এর ফলে রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রিত হয়। লিভার রক্ত জমাট বাঁধতে বা ক্লটিং ফাংশনে সাহায্য করে। কিভাবে? ব্লাড ক্লট হওয়ার জন্য যে ফ্যাক্টরগুলো প্রয়োজন হয়, প্রোথ্রম্বিন, ফাইব্রিনোজেন, এগুলো লিভার তৈরি করে। লিভার ভিটামিন কে তৈরি করে এবং এই ভিটামিন কে বিভিন্ন ক্লটিং ফ্যাক্টর তৈরিতে সাহায্য করে। লিভার প্লাজমা অ্যালবুমিন তৈরি করতে সাহায্য করে। প্লাজমা অ্যালবুমিন কি? এটা হলো একটা প্রোটিন যেটা রক্তবাহের মধ্যে দিয়ে যখন রক্ত প্রবাহিত হয় তখন রক্তের তরল যাতে আশেপাশে সেল বা টিস্যুতে প্রবেশ না করতে পারে তাতে বাধা দেয়। এছাড়া লিভার স্টেরয়েড হরমোন এবং এনজাইম সিনথেসিস বা সংশ্লেষ করে থাকে। আজকে আমি লিভারের বিভিন্ন কাজগুলো সম্পর্কে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি বিষয় নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার।